চিকেন স্যুপ এটা কিন্তু আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, আর তাও যদি হয় একদম রেস্টুরেন্ট স্টাইলে তাহলে তো কোনো কথাই নেই। আজকে একদম রেস্টুরেন্টের স্বাদে আমি তোমাদেরকে চিকেন স্যুপ বানিয়ে দেখাবো, আশা করছি সবার কাছে ভালো লাগবে। যদি তোমরা সকল টিপস ফলো করে এই রেসিপিটা বানাও তাহলে কিন্তু তোমাদেরটাও একদম পারফেক্ট হবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে চিকেনের পিস নিয়ে নিয়েছি, একটা বোনলেস পিস নিয়েছি আর একটা হচ্ছে লেগ পিস নিয়েছি। আর এখানে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি এক চা চামচের মতো তেল, সাদা তেল। এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর পাঁচটার মতো গোলমরিচ। আর এখন এই চিকেনটাকে একটু হাই হিটে ভেজে নিতে হবে। একটা সাইডে হালকা একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল ছিটছিল বলে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। আর এক মিনিট পরে আমি চিকেনটাকে উল্টে দিচ্ছি। আর চিকেনটা দেখে বুঝতেই পারছো কত সুন্দর একটা কালার এসেছে একটা পাশে, মানে হাই হিটে এটাকে আমি দুইটা সাইড দুই মিনিটের মতো ভেজে নিব। আর তারপর আমি এখানে দিয়ে দিব জল। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে জল দিয়ে দিবে, চিকেনের পরিমাপ অনুযায়ী কিন্তু এখানে জলটা দিতে হবে। আমি এখানে চার কাপের মতো জল দিয়েছি। তারপর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এটাকে রান্না করে নিতে হবে। আর এদিকে কিন্তু আমি আরও কিছু উপকরণ এর মধ্যে দিয়ে দিব। এখানে আমি একটা পেঁয়াজ চার ফালি করেছি আর কয়েকটা আদা টুকরো করে নিয়েছি ছোট ছোট, আর রসুন কুচি দিয়েছি প্রায় পাঁচটার মতো। সব কিছু দিয়ে এখন এটাকে জাল করতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে নিব ত্রিশ মিনিটের মতো। একটু সময় নিয়ে কিন্তু জাল করতে হবে। অনেকেই বলতে পারো পনেরো মিনিটেই তো চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আসলে ত্রিশ মিনিট জাল করলে কি হয়, স্যুপটা অনেক বেশি মজার হয়। তো এখানে একটা বাটির মধ্যে আমি দুই চা চামচ পরিমাণে নিয়েছি কর্নফ্লাওয়ার, আর এখানে প্রায় তিন চা চামচের মতো জল দিয়ে খুব ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিলাম। আর এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম, একদম ছোট করে ক্যাপসিকাম কুচি করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো সবজি অ্যাড করতে পারো ছোট ছোট করে কাট করে। আর এখানে কিন্তু চিকেনটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ জলটাও কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। তো একদম পারফেক্ট একটা চিকেন স্টক রেডি হয়েছে। এখন এখান থেকে আমি যে আদা রসুনগুলো দিয়েছিলাম সেগুলোও তুলে নিচ্ছি। প্রথমে হচ্ছে চিকেনটাকে তুলে নিলাম, আর একটা ছাঁকনির সাহায্যে কিন্তু আদা রসুন পেঁয়াজ আর হচ্ছে গোলমরিচ সব কিছুই কিন্তু তুলে নিব। আর একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবে, এখানে কিন্তু আমি সরাসরি পেঁয়াজ বাটা আদা রসুন বাটা ব্যবহার করিনি। এখানে আমি কাট করে এখানে সিদ্ধ করে নিয়েছি, যার কারণে কিন্তু এখানে যে স্মেলটা আছে পেঁয়াজ আদা রসুনের সেটা কিন্তু খুব ভালোভাবে এই চিকেন স্টকের মধ্যে গেছে। আর এই কারণে কিন্তু চিকেন স্টকটা খেতে ভীষণ ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমি চিকেনের পিসগুলোকে ছিঁড়ে নিব, মানে ছোট ছোট করে ছিঁড়ে নিতে হবে। সেটা তোমরা হাত দিয়েও চাইলে করতে পারো, আবার চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারো। আর যে আদা রসুনগুলো আছে সেটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি, মানে সেটা ফেলে দিয়েছি। এখন আমি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। আমার কাছে কাঁটা চামচ দিয়ে অনেক বেশি সহজ মনে হয়। এভাবে একটা দিয়ে চাপ দিয়ে ধরবো আর একটা দিয়ে হচ্ছে ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবে করে কিন্তু চিকেনের পিসগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি।
তোমরা চাইলে কিন্তু এখানে যে কোনো হাড়সহ চিকেনের পিসগুলোকেও নিতে পারো, তবে হ্যাঁ এখানে কিন্তু শুধু চিকেনটাই দিতে হবে, হাড়গুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু বললে চিকেনটা বের করে নিয়েছি আর একদম কুচি করে নিয়েছি। আর এইদিকে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম প্রথমেই, কারণ ক্যাপসিকামটা যেহেতু প্রথমে রান্না করা হয়নি তো প্রথমে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর তারপর এখানে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ আর এক চা চামচ দিয়ে দিয়েছি আমি গোলমরিচ গুঁড়ো আর খুবই সামান্য একটু টেস্টিং সল্ট দিয়েছি, তবে তোমরা চাইলে স্কিপ করতে পারো। টেস্টিং সল্টটা দিলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো টেস্ট পাবে। আর খুব ভালোভাবে যখন বলক চলে আসবে সেই পর্যায়ে কিন্তু আমি এখানে চিকেনটাও দিয়ে দিব। আর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল করে নিব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। খুব ভালোভাবে আমি জাল করে নিয়েছি। আর এখন ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি ডিম, একদম ওপর থেকে ডিমটা দিয়ে দিচ্ছি। আর খুব ভালোভাবে কিন্তু নাড়তে হবে, দেখতেই পাচ্ছ ভিডিওতে দেখে কিন্তু তোমাদেরকে বুঝে নিতে হবে। আর যদি একবারে ডিমটা দিয়ে দাও তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে এক চা চামচ পরিমাণে সয়া সস আর এক চা চামচ পরিমাণে টমেটো সসও দিয়েছি, তবে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, অবশ্যই দিয়ে দিবে তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর এখানে আমি স্যুপটাকে কিন্তু নামিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। তোমরা যদি এই সেমভাবে বাড়িতে বানাও তোমাদেরটাও কিন্তু একদম পারফেক্ট হবে। আর অবশ্যই যদি কেউ এভাবে ট্রাই করো আমাকে কমেন্ট করে জানাবে তোমাদেরটা কেমন হয়েছে। তো আমি একদম গরম গরম পরিবেশন করছি, স্যুপ কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, গরম গরম খেতেই বেশি ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।